Hello guys, welcome back to our channel piyali Atanu ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। ভিডিওটা আজকে সকাল 6টার থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার, নীল পুজো আজকে। তো তোমার দাদাভাই তো দেখলে কাজে বেরিয়ে গেল, অন্যদিন দাদাভাই চলে গেলে আমি উঠে আবার ঘুমিয়ে পড়ি। আজকে আর ঘুমাইনি, আজকে একেবারে উঠে কাজ বাজ করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু উপোস করেছি আমি আর মা। তো এদিকে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর পাপানকে খাইয়ে ও দাদানের কাছে দিয়ে এসেছি, ওই ঘরে খেলা করছে দুজন মিলে। তো মা বলল আমি রান্নাবান্নাগুলো করছি আর তুমি হচ্ছে ঘর টরগুলো ঝাড় দিয়ে নাও। ওই যে ঘর ঝাড় দিয়ে আমি বাইরে চলে এসেছি, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে একটু স্পিড করে দিয়েছি, আমি এত তাড়াতাড়ি কিন্তু উঠোন ঝাড় দিই না, আস্তে আস্তে ঝাড় দিই। আর আমি নিচু হই না বলে অনেকেই বলে যে অত নিচু, এই মাজা অত উঁচু করে ঝাড় দিলে কি ঝাড় দেওয়া হয়? আর আমাদের ঝাড়াটা অনেকটাই লম্বা, বেশি নিচু হওয়া লাগে না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই ভালোভাবে ঝাড় দিতে পারি। তো এই যে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে এবার ঘর টরগুলো মুছে নেব। মুছে পাপানকে আবার চান টান করাতে হবে, লেবুর রস খাওয়াতে হবে, এখনও অনেক কাজ। তারপরে পাপানের খিচুড়ি ছাঁকতে হবে, ছাঁকনিতে যেহেতু ছেঁকে খাওয়াই, এখনই ওর দাঁত উঠেনি, ওর জন্য খেতে পারে না এখনও, তো ছেঁকেই খাওয়াই। এই যে আমি ঝাড় টাড় দিয়ে চলে আসলাম, এসে দেখি পাপান দুষ্টুমি করছে। তাই বাবা বললো একটু ধরো সোনাকে, আমি দাঁত টাতগুলো মেজে নিই। তাই বললাম ঠিক আছে যাও। তো এই যে দুষ্টুমি করছে, আর ওটা ধরে একদিন মানে এমন টান দিয়েছে আর মুখে লেগেছে, মানে মুখের মধ্যে নিয়ে টান দিয়েছে হাত দিয়ে, তো মুখে লেগেছে। এই যে বদমাইশি করছে। আর আমার পাপান কিন্তু একটু একটু বসাও শিখে গেছে, তোমরা দেখো, আমি ওকে তাও একটু ধরে রেখে যদি পড়ে যাই তো সেরকমই সাপোর্ট দিই। ওই দেখো আমার পাপান বসা শিখে গেছে কিন্তু। আর এই ভিডিওটা করছি বাবার ফোন থেকে, আমার ফোনটা এই ঘরে চার্জে বসানো ছিল, তাই জন্য হয়তো একটু ঘোলা ঘোলা লাগছে না, ঠিকই আছে মনে হয়। তো ওই দেখো পাপান আবার আমার দিকে তাকাচ্ছে, আমি এই যে কথা বলছিলাম। আর দুষ্টুমি, এত দুষ্টুমি করে বলার মতো না, বদমাইশ হয়ে গেছে খুব। তারপরে তো বসে আর থাকবে না বাবু। তারপরে বাবুকে নিয়ে একটু বাইরের দিকে ঘুরছিলাম, ওই দেখো বদমাশ। তারপরে এত দুষ্টুমি করছে, ও বাইরে বেরোবে, তাই বাইরে ওই যে এটা আমাদের দোকান, মানে আমাদের দোকান না, আমার দিদাই হয়, পাশেই দোকান, আমাদের বাড়ির সামনে থেকে, ওই যে আমাদের ছাদের ওপর থেকে পাশেই দোকান দেখাই যাচ্ছে। তো আমি ছাদে গেছিলাম, তো এই দেখো দুজন মিলে এখন গল্প হচ্ছে। আর ওই যে দোকানে চিপসের প্যাকেট ট্যাকেটগুলো ঝোলে ওইগুলোও ধরবে। আর মায়ের দিকে জামা কাপড়টা কেচে নিচ্ছে। মা বললো আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, তুমি ঘর টরগুলো মুছে নাও, যেহেতু দিদার কাছে পাপান রয়েছে। আর এইদিকে দেখো ছাদে আমরা অনেক লঙ্কা গাছ লাগিয়েছি এই টবগুলোতে, জানি না বাঁচবে কি না, লাগিয়েছি তো। আর এই গাছটা দেখো আমি অনেক দিন থেকে, মানে আমি আসার আগের থেকে, আমার বিয়ে হয়েছে 4 বছর, তো অনেক দিন থেকে এই গাছটা রয়েছে। আর এদিকে চা করে দিচ্ছিলাম বাবাকে, আমি চা খাই না, মা খাবে, বাবা খাবে আর দিদুন খাবে, মানে আমার দিদা শাশুড়ি খাবে।
তো এই যে এদিকে চাগুলো ছেঁকে নিচ্ছে, আর এক হাতে যেহেতু ক্যামেরা ওই জন্য রেখে আবার চাটা ছেঁকে নিলাম। আর এদিকে পাপানের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। পাপান যেহেতু ফুটানো জল খায়, তারপরে গরম জলে সব কিছু খায়। তারপরে আমি চলে আসলাম দোকানে সাবু, ধূপকাঠি, মোমবাতি এসবগুলো নিতে, কারণ পুজোতে মন্দিরে যাওয়ার টাইম হয়ে গেছে। তাই জন্য আমি চলে আসলাম দোকান থেকে। মা বললো ওইগুলো নিয়ে আগে সাবুটা ভিজিয়ে রেখে দাও, নাহলে খিদে পেয়ে যাবে তোমার। আমি না খেয়ে থাকা আমার অভ্যাস নেই, আর আগে কোনো দিন উপোস করিনি। আর নীল পুজোর উপোস তো এখন করতেই হবে, যেহেতু পাপান হয়েছে এবার। আগে করলাম কি না করলাম দেখার দরকার নেই, কিন্তু এবার যেহেতু পাপান হয়েছে, শুনেছি বাচ্চা কাচ্চা হলেই করতে হয় এই নীল পুজোর উপোসটা। আর ওই যে আরেকটা ভাই আর বোন এসছে। আর এদিকে দেখো সব কিছু বাবা বাজার করে নিয়ে আসলো, আর আমি গুছিয়ে রেখে দিচ্ছি। ওই যে বাটাটা নিয়ে যাবো, আর এদিকে সাবুটাও ভিজিয়ে দিয়েছি। আর ওখানে ডাবের জল পড়েছিলো বলে আমার দিদার একটু মুছে দিল। আর এদিকে এই শাড়িটা পরবো বলে আমি বার করে রেখেছি। তো এক্ষুনি আমি রেডি হয়ে যাবো। অনেকেই করে যে টুড়ি মেরেই রেডি হয়ে যায়, তো আমি ঠিক পারি না ওই ভিডিওটা করতে। আর এদিকে দেখো শাড়িটা পরে নিয়েছি, আর মাকে বললাম মা এসে আমার একটু কুচি আর আঁচলটা ধরে দাও, তো মা ধরে দিল। শাড়িটা পুরো রেডি হয়ে গেছে পরা, ও আমার রেডিও হয়ে গেছি আমি। তো কীরকম লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। আর এই শাড়িটা পরেছি, মাকে আমি বলেছিলাম যে মা ওই শাড়িটা বার করে রাখবা। তারপরে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে মন্দিরে, একটুখানি আমাদের ওই সামনেই মন্দির। আর পাপান হচ্ছে মার কোলে আছে, মানে পাপান পাপানের ঠাম্মির কোলে আছে। তারপরে তো মন্দিরে চলে আসলাম, আর ব্রাহ্মণও চলে এসছে। এবার আমি ওইদিকে ফল টলগুলো কেটে দেবো, কারণ মানে লোক আছে, মানে তারা তো আর করবে না, আমাদের যেহেতু মন্দির সবাই মিলে আমরা দেখি। তো এই যে, আর ওই দেখো আমাদের ভোলে বাবা, ওখানে ওই যে পুজো হচ্ছে। আর এদিকে দেখো আমাদের বুড়ো বাবা, সবাই ওনাকে বুড়ো বাবাই বলে। আর যারা যারা দেখছো সবাই একটু নমস্কার করে নিও, প্রণাম করে দিও ঠাকুরকে। আর যার যার মনের ইচ্ছা আছে সবাই একটু বলে দিও, তো অবশ্যই ঠাকুর পূরণ করবে। আর এদিকে এই যে ঠাকুরমশাই পুজো করছে। তারপরে আমি ভিডিওটা করেছি, জানি না কেন আওয়াজ হয়নি বা আমি অন্য ফোন থেকে করেছি, ওইখান থেকে ভিডিওটা নিয়ে নিয়েছি আমার ফোনে। যদি ভিডিওটার আওয়াজ থাকে তো আমি পরে অবশ্যই তোমাদেরকে আলাদাভাবে দিয়ে দেবো। আর ওইদিকে দেখো বাবাকে চান করাচ্ছে এখন ঠাকুরমশাই, প্রথম চান করায়। তো এই যে এদিকে আর ওইদিকে ঘটের ডাব টাবগুলো পাল্টে দিয়েছে। প্রথমে দুধ দিল, না প্রথমে জল দিল, তারপরে দুধ দিল, এবার ডাবের জল দিয়ে চান করাচ্ছে ঠাকুরকে। ঠাকুর বলতে আমাদের বাবার ওই যে ওইদিকে ফল টলগুলো কেটে দিলাম, আর আমার মা ওই যে গুছিয়ে দিচ্ছে। মা আর আমিই ছিলাম ভেতরে, আর যেই মামি থাকে সেই মামি একটু অসুস্থ হয়ে গেছে, তো তাকে মানে হসপিটালে নিয়ে গেছে, অনেকদিন থেকে শরীরটা ভালো না। তো ওই যেদিকে পুজো হচ্ছে ওইখানে মা কালী আছে, মা সরস্বতী আছে, তারপরে রাম ঠাকুর আছে, ভোলে বাবা আছে। তারপরে আমি বাড়ি চলে আসলাম, পাপান ঘুমিয়ে পড়েছে, বাইরে বাবার কোলে বসেছিল, তো এই যে ঘুমিয়ে পড়েছে তাই ওকে নিয়ে চলে আসলাম। আর তারপরে আমি খাবার টাবারগুলো ওকে খাইয়ে দিলাম তুলে। আর দেখো দুষ্টুমির তো শেষ নেই তার।
উঠেই এখন কান্না শুরু হয়ে গেছে, খাবে না ও কিছুতেই। আর ভাত বলো বা খিচুড়ি বলো খেতেই চায় না, অন্য কিছু দিলেও খেয়ে নেবে। তারপরে আবার মন্দিরে চলে আসলাম বাবার কাছে ওকে দিয়ে। এইখানে হচ্ছে মানে বাতাসা লুট করছে, ওই যে যে গামছা পরে আছে তার ভীষণ শরীর খারাপ ছিল, তো মানসিক করেছিল, এখন ঠিক হয়ে গেছে। তাই জন্য ওই যে যে বাতাসাটা ছড়াচ্ছে সে হচ্ছে তার মা, আর ওই যে ছেলে। তো আমিও চলে গেলাম কিছু বাতাসা কুড়াতে, সবাই কুড়াচ্ছে, আমি দাঁড়িয়ে থাকবো। তারপরে মা তো ওখানেই ছিল, সব গুছিয়ে দিচ্ছিলো। আর আমি এই যে চন্দ্রমৃত্যু নিয়ে খেয়ে দিয়ে শাড়ি টাড়ি খুলে নাইটি পরে নিয়েছি। আর আমরা আজকে তোমরা তো দেখলেই সাবু ভিজিয়েছি, কিন্তু বাড়িতে খাবো না, মামি শাশুড়ি এসে বলে গেল দুপুরবেলা আমাদের বাড়িতে খেয়েও, আর ওরা খাবে রাতের বেলা আমাদের বাড়িতে। আর এদিকে তোমার দাদাভাই কাজের থেকে বাড়ি চলে এসেছে, চান টান করে ভাতও খেয়ে নিল। আর এদিকে পাপান ঘুমাচ্ছে, আমিও একটু ঘুমিয়ে নেবো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। আজকে বেশি হাঁটা হয়ে গেছে, আমার পাটা এত যন্ত্রণা হচ্ছে। তারপরে এই যে ঘুম থেকে উঠে গেলাম, উঠে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে, আর পাপান বাইরে খেলা করছে ঠাম্মি দাদাদের সঙ্গে দোকানে। আর এই যে তারপরে তোমার দাদাভাই বলে চলো একটু রেডি হও, যাই একটু ঘুরে আসি, দেখি পাপানের জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে আসি। তো আমি এই যে রেডি হয়ে গেলাম। আর আমি আর তোমার দাদাভাই যাবো, পাপানকে নিয়ে যাবো না, ভীষণ গরম। আর এখন পয়লা বৈশাখের সময় স্টেশনে সবাই জামা কাপড় কিনতে যাবে, তো ভিড় তো হবেই। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি আস্তে আস্তে, দুজন বেরোতে এখন আর ভালো লাগে না, পাপানকে না নিয়ে গেলে মনটা কেমন করে, মনে কখন বাড়ি আসবো কখন বাড়ি আসবো। আর এই যে হলুদ কালারের যে জামাগুলো দেখছো, যেগুলো ভাঁজ করা রয়েছে ওপরে, ওই জামাগুলোই নিয়েছি পাপানের জন্য গরমে। তারপরে ওইখান থেকে তো দুটো নিয়ে চলে আসলাম। আর এইখানে এই দোকানটায় আসলাম। এই দোকানটায় এসে আমি বললাম যে বাচ্চাদের সুতির জামা বার করো সাদার মধ্যে। তো উনি প্রথমে বার করেছে, এগুলো আমার ঠিক পছন্দ হয়নি। তোমরা দেখো এই যে কলার দেওয়া জামা বাচ্চাদের, আমার মনে হয় না গরমে এগুলো ওরা কমফোর্টেবল করবে। তো এগুলো আমি বললাম না ভালো লাগছে না, তো তুলে রাখো। তারপরও দেখিয়েছে অনেকগুলো, আমার ঠিক পছন্দ হয়নি, কারণ আমি চাচ্ছিলাম একদম সুতির আর হচ্ছে তোমার সামনে বোতাম দেওয়া হবে কিন্তু কলার হবে না। তো এই জন্য দাদাভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, বলছে দেখো আর একটু পাও কি না। মানে আমার বলছিলাম যে চলো আর দেখা লাগবে না, এখানে নেই, হবে না। তো এই যে আমার ননদের ছেলের জন্য জামা কিনতে আসলাম, আমার ঠাম্মা শাশুড়ি টাকা দিয়েছে, বললো কিনে নিয়ে এসে দিস, তাই জন্য আমি কিনতে গেছিলাম, যার জন্মদিন ছিল মাঝে তার জন্যই। আর তারপরে তোমার দাদাভাই এদিকে ফুচকা খেয়ে নিচ্ছে, আমি তো খাবো না আজকে, যেহেতু আমার উপোস, একা একাই খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে সবাইকে টাটার। ভিডিওটা এখানে শেষ করছি।